তাহলে শুরু করা যাক আজকের নিবেদন শ্রুতি নাটক পাকা দেখা। মূল রচনা স্বপন গাঙ্গুলি, চরিত্র চিত্রায়নে শুভ, SUKHAMOY SARKAR, নন্দিতা, পরমা সরকার। হ্যালো, কে বলছেন? আমি শুভ বলছি।
আমি নন্দিতা বলছি, মানে নন্দিতা বোস।
নন্দিতা মানে কোন নন্দিতা?
এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আচ্ছা আচ্ছা, আপনি আমার নম্বরটা কোথা থেকে পেলেন?
কেন, আপনার মাই তো সেদিন আমাকে আপনার সেল নাম্বার দিয়ে গিয়ে বলেছিলেন তোমার যদি শুভর সাথে কোনো কথা থাকে বলে নিতে পারো।
জানেন, আমার মার না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
না মানে আমারও। আমরা তো প্র্যাকটিক্যালি অঘ্রাণে বিয়ে করতে চাইছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসা ছিল।
হ্যাঁ ঠিক আছে, বলুন না।
মানে না মানে সব কথা তো আর টেলিফোনে হয় না, মানে আমি একদিন আপনাদের বাড়িতে যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? আর লোকেও কি ভাববে বলুন তো?
কেন বলুন তো, লোকে ভাবার কি আছে? আপনিও তো আমাদের বাড়িতে এলেন, জামাই আদুরে খাওয়া দাওয়া করলেন, আবার নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্না খুব ভালো হয়েছিল।
ইলিশটা জানেন তো গঙ্গার, 1500 টাকা কেজি, 1 কিলো 250 ছিল।
ছি ছি ছি, এত সব করার কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসছেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য ছিল। ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকা খরচ হয়েছে। যাক, কবে যাব বলুন তো?
আমি বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
উফ, কি কি কবে হবে? লোকেশানটা দেখে আসতে হবে না? আমি তো বাড়িটায় বিয়ে করে যাব, সেটা লোকেশান দেখে গিয়ে নিতে হবে না? কোনো অ্যাডিশন বা অল্টারনেশন করতে হয় যদি?
মানে আপনি আসবেনই?
আসবই।
আচ্ছা ঠিক আছে, তাহলে রবিবারে আসুন।
ইম্পসিবল, কারণ রোববার আমার নাচের ক্লাস থাকে। আমি বরং বরং শনিবারে যাব।
উহ, তা কি করে হবে? শনিবারে তো আমার অফিস থাকে না।
ছুটি নেবেন।
ভাবি বইয়ের জন্য একদিন অফিস ছুটি নিতে পারবেন না কেন? আপনি যেদিন এসেছিলেন আমার বাবাও তো অফিস ছুটি নিয়েছিল।
বেশ, ঠিক আছে, তাহলে এটাই ঠিক রইল।
মানে আমি কিন্তু সকালেই যাব, আপনার ওখানে খাওয়া দাওয়া করে আমার কিন্তু বিকালে আর একটা ইন্টারভিউ আছে।
মানে?
জানেন তো, তাদের না আমাকে খুব পছন্দ, আমার যদিও আপনাকেই। দেখুন না, তারা আবার এমন নগদ টাকা চায়নি, সুইফট, এই মারুতি সুইফট চেয়েছে। কি কাণ্ড বলুন তো, টাকা চাইলে মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ির খোঁজ করতে যাবে?
হ্যাঁ, এই জন্যই তো আমি টাকা চেয়েছি।
সেই জন্যই তো আপনাকে আমার বেশি পছন্দ।
Thank you, thank you. তাহলে শনিবার আপনি আসছেন তো?
ও ভালো কথা, চিকেন করবেন না প্লিজ।
কেন, চিকেনে আবার কি অসুবিধা হলো?
আমি না আবার মটনটা বেশি প্রেফার করি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওহো, আপনার বাড়ির কাছেই তো মানিকতলা বাজার না? দেখবেন তো ওখানে যদি একটু কাঁকড়া পাওয়া যায়।
ক্যাঁকড়া?
আপনার চুলটা না কিন্তু ফ্যান্টাস্টিক।
কিছু বললেন?
ও কিছু না, আপনার মা মানে আমার শাশুড়ি মা কিন্তু পার্শে মাছের ঝালের কথা খুব বলছিলেন, পার্শে মাছের ঝাল খাবো। হ্যাঁ, এবার রাখি।
হ্যালো হ্যালো, শনিবার আসবেন কিন্তু। আমি শনিবারে না অফিস কামাই করে আপনার জন্য পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। হ্যাঁ, আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। তাহলে রাখি।